করেছেন, পাশের থেকে দা দিয়ে পর্যন্ত মঞ্চে উঠে কুপানোর জন্য আসছে। মিলেনি? জোরে কোন মিলেনি? আবু জাহেলের সাল্লি ফাল্লি মিলেনি? কোরআনুল হাকিম দ্বারা আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথাই বোঝাতে চেয়েছেন। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন কোরআন পড়তেছিলেন সেই সময় তারা শুনতে রাজি ছিল না। এমত অবস্থায় মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী আমার, কার জন্য আপনি দুঃখ প্রকাশ করতে লাগলেন? আবু জাহেল তো আপনার চাচা বটে, আপনার প্রিয়জন বটে, পরিবারের লোক বটে, কিন্তু দেখা যায় যতই আপনি তার ইসলাম সম্পর্কে বুঝান আর না বুঝান, সে কিন্তু ঈমান আনবে। কে বলছে? দলিল আছে? দলিল। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। কার কথা? আল্লাহ বলেন, ওই সমস্ত অবাধ্যচারীর দল, তাদেরকে আপনি বুঝান আর না বুঝান, এরা কিন্তু ঈমান আনবে। তার কারণ একটাই, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ বলেন তাদের অন্তরের মধ্যে আমি মোহর মেরে দিছি। কি মারছে? মোহর মারছে। এই মোহর মারার লোকগুলি এখন বাংলাদেশ থেকে ফলাইছে। কথা কন না কে? যেইডি আছে সেইডিও আত্মগোপনে আছে। কথা বুঝেন নাই? হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন। এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, এরা ভালো হয়ে যাক, আমরা চাই। এরাও তো এদেশের মানুষ, ঠিক কিনা গণ? কিন্তু কর্মফল ভোগ করতেই হবে, আগের দিনে যা করছে এখন তা করতে হবে। তার কারণ হচ্ছে ভবিষ্যৎবাণী ছিল সেটা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বলে গিয়েছিলেন, যেই পুলিশ প্রশাসন দিয়ে আপনি বিরোধী দলের উপরে হামলা করছেন, আপনারা যখন ক্ষমতায় না থাকবেন এই পুলিশেই থাকবে, এরাই আপনাদেরকে দৌড়াবে। এগুলি কি হচ্ছে না? কথা কন না কে হচ্ছে না?
মিস্টার মাইনকার কথা তো জানেনই, নাম কি? যেহেতু কলা পাতার থেকে ধরছে, জিজ্ঞেস করছে বাংলাদেশ বিজিবি, এই নৌজওয়ানেরা জিজ্ঞেস করলো আপনার নাম কি? তারপরে বলে আমার নাম সাইফুদ্দিন মোহাম্মদ মানিক। এই মুহূর্তে এক জোয়ানে বলতেছে, ও মানক্যা মানক্যা। বুঝতেছেন তো? এটা হলো দৃষ্টান্ত। সে বলেছিল আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাই ওনার ফাঁসির রায় দিয়ে সে অত্যন্ত সন্তুষ্ট, তবে আরো সন্তুষ্ট হতো যদি কার্যকর করতে পারত।
নাউজ
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
দেন না।
কলা পাতায় শুয়ায়া গলার মধ্যে গামছা পেঁচায়া জাতিকে বুঝিয়ে দিয়েছে, যারে তুমি ফাঁসি দিতে চাইছিলে কার্যকর করতে, আজ এরকমই একটা রশিকে মানেন, রশির মতো নই তোমার গলার মধ্যে ধরে রাখছে গামছা পেঁচানো। সুতরাং এটাই হলো জাতির শিক্ষা, যে যা করবে আজ সেই বিচারকদের অবস্থার মধ্যে অ্যাডভোকেটদের মধ্য থেকে আওয়াজ আসছে, মানিক্যের ছবিটাকে পিছনে টানিয়ে দেওয়া উচিত, যাতে করে সমস্ত বিচারকরা বুঝতে পারে দুর্নীতির বিচার করলে পড়লে দুনিয়াতেই তার শাস্তি হয়, এর একটা প্রমাণ রাখা উচিত। আর কোরআন ডাইরেক্টলি আল্লাহ বলছেন, ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী জোরে বলুন কার?
আল্লাহ।
সেদিন তো আছেই সামনে, এই জগতেই ধরা খায় গেছে, ঠিক না গো?
ঠিক।
আমার ভাইরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি তাদের অন্তরকরণে মোহর মেরে দিয়েছি, ওয়া আলা সামইহিম, শ্রবণ শক্তির মধ্যে মোহর মেরে দিয়েছি, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখের মধ্যে পর্দা আচ্ছাদিত করে দিয়েছি। এটা কেন বললেন বুঝেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো কেন বললেন? অথচ তাদের কানও ছিল,
চোখও ছিল, চোখও ছিল, চোখ
জোরে আবার জোরে বলেন।
নাকও ছিল।
আল্লাহ বলেন, ও জগৎবাসী শোনো, এর পিছনে কারণটা কি? একটা সহজ উদাহরণ দিলে বুঝবেন। যেহেতু আবু জাহেল ডাক দিয়ে বলছে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা আমার ভাতিজার কোরআন শুনিও না। এই কথা যখন উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তিনজন বন্ধু শুনলো, তখন তাদের মধ্যে একটা জাগ্রত শক্তি কাজ করলো। কেন আবুল হাকামে এটা নিষেধ করলো? নিষিদ্ধ কাজের প্রতি জোরে বলুন তো আকৃষ্টতা কম না বেশি?
বেশি না? একটা উদাহরণ দেই, এটার কি জোরে এখন কি, এই পানিটারে কয়েকটা টিস্যু দিয়ে পেঁচানো হলো বোতলটারে, এরপরে একটা কাপড় দিয়ে মোড়ানো হলো, এরপরে কষ্টিপ মারা হলো, একটা শপিং ব্যাগের ভিতরে রেখে একজন ছেলের কাছে বা আপনার বাড়ির কামলা যে তার কাছে দিলেন, কাজের লোকের কাছে দিয়ে বলছেন যে তুমি এক কাজ করো, ফেনি না, ফেনি বললে আপনারা যদি রাগ করেন না, রাগ করবেন তো, এই ধরেন কিশোরগঞ্জের অমুক চেয়ারম্যানের কাছে গিয়ে দিয়ে আসো, কারণ ফেনি বললে তো আপনারা রাগও করতে পারেন।
বলেন।
আপনি কষ্ট করে তারে পাঠাই দিলেন, কিংবা আপনাদের এলাকার কাহারও কাছে গণ্যমান্য ব্যক্তির কাছে পাঠাইলেন, পাঠানোর পরে বলে দিলেন রাস্তার মধ্যে খবরদার এটা কিন্তু খুলবা না। বলছেন না খবরদার এটা কিন্তু খুলবা না। এখন সে রাস্তা দিয়ে হেঁটে যায় আর চিন্তা করে কি দিছে এটার ভিতরে। কথা বোঝেন নাই? তার আগ্রহ বাড়ছে না কমছে?
বাড়ি গেছে,
নিষেধ করে দেওয়ার কারণে আগ্রহ কি বাড়ছে না কমছে?
বাড়ি গেছে।
বাড়ি গেছে। এমত অবস্থায় রাস্তা দিয়ে যায় আর চিন্তা করে দিছে তো একবার বের করে, কারণ এটা তো খোলা যাবে না, কষ্টি পেঁচানো আছে তো, একবার বের করে হাতে নেই, আবার শপিং ব্যাগে ঢুকায়, আবার বের করে হাতে নেই, আবার শপিং ব্যাগে ঢুকায়, লাগে তো, কথা বুঝেন নাই, কানের কাছেও নেই, নিয়ে দেখে একটু আওয়াজও দি করে। আর ওনারও একটা অভ্যাস আছে মাঝে মধ্যে বোতল মারার, বুঝেন নাই মনে হয়? বোতল মারাটা বুঝছেন তো? মানে রাস্তা দিয়ে যায়, বট গাছ দেখলে পরে এবার বুঝছেন তো বোতল মারা কারে কয়?
জি।
এই কিছু অভ্যাসও আছে। তখন চিন্তা করে নিশ্চয়ই এর ভিতরে এই কামটাই দিয়ে পাঠাইছে। আচ্ছা, নিয়ে গেল, বলছে চাচা আমারে আমার মালিকে এটা দিয়ে দিছে, মহাজনে এটা দিয়ে দিছে আপনারে দিতে, তবে আমার একটা কথা আছে। কি কথা? আমারে বলছে রাস্তায় যেন এটা না খুলি, আমার সন্দেহ ঢুকছে, এটার ভিতরে কি আছে আমারে দেখাইয়া দেন। কাদের বেটা, এটার ভিতরে পানি আছে, যা। না না, আপনি বললেই আমি যাব না, যদি আপনি আমাকে না দেখান তাহলে রাস্তা দিয়ে যাব আর মানুষকে বলবো চেয়ারম্যান সাহেবরে এক বোতল দিয়েছি। কথা বুঝছেন তো? রাস্তা দিয়ে যাবে আর বলা বলি করবে, বিপদে পড়ছে না?
বিপদ
কথা কন নাকি, বিপদে পড়ছে না? এই মুহূর্তে কষ্টিপ খুললো, একটা কাপড় ছিল মোড়ানো সেটাও খুললো, টিস্যু পেপার খুললো, খোলার পরে বের করে দেখাইলো, হেই বোকা, এটা কি? কোয়া, এটাতে পানি দেখা যায়। কার এটা পানি সাধারণ পানি নয়। ওই ভদ্রলোক মক্কাতে গেছিলেন উমরা করতে, আসার সময় জমজমের পানি আনছে, আমারে এক বোতল দিয়া তরে দিয়া পাঠাইছে। কো আচ্ছা, আগে কবেন তো। বোতলের এই বাইন্ডিং করার কারণে, নিষেধ করার কারণে আগ্রহ কম ছিল না বেশি ছিল?
বাড়ি গেছে।
আবু জাহেল বলল, লা তাসমাউ লিহাদাল কোরআন, আমার ভাতিজার কোরআন তুমি শুনিও না, তোমরা শুনিও না। এই মুহূর্তে উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরার ভিতরে কালি পেস খাটতেছে, কেন বলল, কি বলে সে, একটু যাই তো শুনতে। রাত গভীর হয়ে গেল, উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা ঘর থেকে বের হয়ে গেল আল্লাহর নবীর কোরআনুল হাকিমকে তালাওয়াত শুনতে। রাতের আধারে কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে লাগলো। নবীজি কোরআন থেকে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
আল্লাহু আকবার।
নবীজি যখন পড়েন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এরা কি কোরআনের প্রতি লক্ষ্য করে না? আবু জাহেল গ্রুপ রে বলতেছে, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, এটি যদি আমি আল্লাহর পক্ষ থেকে না হতো তাহলে এর মধ্যে অনেক বৈপরীত দেখা যেত, অনেক ভুল ত্রুটি থাকতো। আপনারা বলুন তো আল্লাহর কোরআনে কোনো ত্রুটি বিচ্যুতি আছে নাকি? কোরআন দিয়ে তিনি ঘোষণা দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটা এমন একটি গ্রন্থ যা সন্দেহেরই অবকাশ নাই, যার ভিতরে কোনো সন্দেহেরই অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, পথ প্রদর্শক মুত্তাকিনদের জন্য দয়াময় তিনি কোরআনুল হাকিম নাজিল করেছেন। জোরে বলেন ঠিক কিনা? যেই এই কথা বলল, কই এই জন্যই তো গো, কথা বুঝছেন তো, আবুল হাকাম নিষেধ করে দিছে। আচ্ছা সকালবেলায় তারে ধরব না। কেন নিষেধটা যে করলো? আস্তে আস্তে করে সবাই বাড়িমুখী হলো। উতবা যখন হেঁটে যাচ্ছিল, পিছন দিক থেকে ডাক মারছে। আবু জাহেলের বাড়ি হয়ে যেতে হয় উতবার বাড়িতে। আপনারা যারা হজ করেছেন নিঃসন্দেহে হয়তো আপনাদের অনেকের জানা আছে, রসুলুল্লাহর বাড়ির পিছনে একটা গর্ত জায়গা ছিল, এখন আর নাই। গর্ত জায়গা ছিল, এই গর্ত জায়গাটা হলো জীবন্ত কন্যা সন্তানদেরকে পুঁতে রাখত। এই জায়গাটা এখন বরাত। হ্যাঁ ইমরুল কায়েস, এটা কি তুই বানালি? ইমরুল কায়েস উল্টা ধমক দিয়া বলে, আবুল হাকাম ধমকা বানা, বহু চেষ্টা করেছি, চেষ্টার কোনো ত্রুটি করি নাই। একটা সূরা অনুরূপ বানানোর জন্য পুরো কোরআনটারে আমি উল্টাইছি, আমার চোখে ধরা পড়ে গেছে তোমার ভাতিজা যে আনিয়া কোরআন যে নিয়ে এসেছেন, আনিত যে কোরআন আছে, এই কোরআনের একটা নোক্তা পরিবর্তন করার মতো পৃথিবীর জমিনে কেউ নাই। তারে হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে বলেন দায়িত্ব কার? কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি কোরআনকে অবতীর্ণ করেছি, আর সেই কোরআনটারে সংরক্ষণের দায়িত্ব জোরে বলুন কে নিয়েছেন? আবু জাহেল ডাক দিয়া বলছি, কবির কবিতা তোমার এই কোরআন। আল্লাহ ডেকে বললেন, নবী আমার জানিয়ে দেন। দ্বিতীয় ধাপে বলল, যে কোরআন তুমি নিয়ে এসেছো ভাতিজা, এটা তো কবির কবিতা। নবীজি ডাক দিয়া বলেন, এটা চাচা কবির কবিতা নয়, কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ পাক ঘোষণা দেন। তিনি বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা।